বাসর ঘরে বসে আরোহী নিজের দুহাত সমান তালে কসলাচ্ছে। আজকে সে যা করেছে এতে তার শুভ্র ভাই তাকে কোনোদিনও মেনে নেবে না, তা সে জানে। আজকে আরোহীর সাথে তার ফুফাতো ভাই শুভ্রদীপ মাহতাব শানের বিয়ে হয়েছে। শুভ্র এই বিয়েতে একদমই রাজি ছিল না, তবে আরোহী শুভ্র রাজি না জেনেও এক প্রকার জোর করেই বিয়ে করেছে। বাধ্য ছিল আরোহী শুভ্রকে বিয়ে করতে, না হলে যে চারটা জীবন নষ্ট হয়ে যেত। হঠাৎ দরজার সশব্দে লাগানোতেই ধ্যান ভাঙে আরোহীর। শুভ্র এসেছে। আরোহীর হৃৎপিণ্ডে কম্পন যেন হঠাৎ করেই বেড়ে গেল। এই মানবটিকে দেখলে তার হৃৎপিণ্ডের ভেন্ট্রিকলের সিস্টোল ও ডায়াস্টোল যেন অধিক মাত্রায় হয়, যার কারণে লাবডাব শব্দটি ছন্দময়ভাবে হতে থাকে। স্বাভাবিকের তুলনায় বেশি হয় হৃৎপিণ্ডের গতি, কিন্তু এই নিষ্ঠুর মানবটি তা বোঝে না। হঠাৎ শক্ত পুরুষালী কণ্ঠে শোনা যায়,
Come here baby, today is our wedding night. Let's make some love and make the night memorable.
আরোহী যেন স্তব্ধ হয়ে যায় শুভ্রর মুখ থেকে এহেন কথা শুনে। শুভ্র কথাগুলি বলছে আর ফুলে সজ্জিত বিছানায় গুটিয়ে বসা আরোহীর দিকে কদম ফেলে এগিয়ে যাচ্ছে। আরোহী বিছানার মধ্যিখানে বসা ছিল এতক্ষণ, কিন্তু এখন সে বিছানার কোণেই দেয়ালের সাথে মিশে আছে। পেছনে পেছাতে দেয়ালের সাথে মিশে রয়েছে সে, আর তো পেছনে যাওয়ার জায়গা নেই। আরোহী ভরকানো সুরে বলে।
আপনি এভাবে আমার দিকে এগোচ্ছেন কেন শুভ্র ভাই?
শুভ্রর মুখে ফুটে ওঠে বাঁকা হাসি। প্রত্যুত্তরে শুভ্র বলে।
কেন বেবি? আজকে আমাদের বাসরাত, বিয়ে করেছি বাসর করব না? Come fast, I can't wait anymore.
আরোহী ভয়ে দরদর করে ঘামতে লাগে। আরোহী শুভ্রর কাছ থেকে চড় থাপ্পড় আশা করলেও এহেন লাগাম ছাড়া নির্লজ্জ কথাবার্তা আশা করেনি। আরোহী বুঝতে পারছে শুভ্র এসব রাগের মাথায় বলছে। আরোহী শুভ্রকে মনে মনে ভালোবাসলেও আরোহী তো জানে শুভ্র তাকে ভালোবাসে না। আরোহী কখনোই চায় না শুভ্রতার সাথে রাগের মাথায় এমন কিছু করে বসুক যা শুভ্রকে নিজের কাছে নিজেকে অত্যন্ত ছোট হতে বাধ্য করে। আরোহী নিজেকে ধাতস্থ করে ঢোক গিলে বলে।
দেখুন শুভ্র ভাই, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না, আর না আপনি আমাকে কখনো ভালো লাগার নজরে দেখেছেন। তাই এসব কথাবার্তা বলা বন্ধ করুন দয়া করে।
শুভ্রকে এবার পাইকে ক্ষিপ্ত সিংহের মতো আরোহীর কাছে গিয়ে আরোহীর দুই বাহুতে খামচে ধরে আরোহীরে বিছানার থেকে নামিয়ে এনে বলে।
বিয়ে করার আগে তোমার এই কথাগুলো মনে ছিল না? আমি তোমাকে ভালোবাসি না, আর না কখনো তোমার দিকে ভালো লাগার নজরে দেখেছি। বিয়ে করার পর তোমার এই কথাগুলো মনে হলো? আর যখন আমি তোমার দিকে স্বামীর অধিকার নিয়ে এগোচ্ছি, ঠিক তখনই তোমার কথাগুলো এক নিমিষে মনে এলো কেন? বিয়ের আগে যখন মনে এলোই না, তখন বিয়ে হয়ে যাওয়ার পর এত ফুলে ফুলে সজ্জিত রুমে এসে তোমার মনে হওয়াটাও সমীচীন নয়।
শুভ্র কথাগুলো বলেই একটু দূরে সরে দাঁড়ায় আরোহীকে ছেড়ে। আরোহী কিছুটা নিচু কণ্ঠে চোখ বিছানায় পড়ে থাকা ফুলের পাপড়ির দিকে তাকিয়ে আস্তে আস্তে বলে,
আমি চাই না আপনি আমার উপর রাগের বশে নিজের অধিকার ফলান। যেদিন আপনার মনে আমার প্রতি ক্ষুদ্র অনুভূতি জাগ্রত হবে এবং আপনি ধীরে ধীরে আমায় ভালোবাসতে শুরু করবেন, সেদিন না হয় আপনি আপনার অধিকার নিয়ে আমার কাছে আসবেন। সেদিন আমি আপনাকে সানন্দে গ্রহণ করব, কোনো বাধা দিব না আপনাকে।
শুভ্র ঘর কাঁপিয়ে হেসে ওঠে। শুভ্রকে এভাবে হাসতে দেখে আরোহী চোখ ফেটে কষ্টগুলো অশ্রুরূপে ঝরে পড়তে চাইছে। কয়েক ফোঁটা অশ্রুকণা ইতিমধ্যেই চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে। শুভ্রদের সবকটা রুম সাউন্ডপ্রুফ হওয়ায় শুভ্রের উচ্চ স্বরে হাসির শব্দ নিস্তব্ধতার মাঝেও অন্য রুমে থাকা কারো কর্ণকুহর পর্যন্ত পৌঁছাচ্ছে না। হাসি থামিয়ে শুভ্র গম্ভীর কণ্ঠে বলে,
ও রিয়েলি আরোহী, আমি তোমাকে ভালোবেসে কাছে টানবো? তোমাকে ভালোবাসবো আমি? এসব দিবা স্বপ্ন এখন থেকে দেখতে শুরু করেছো? বাহ, ভালো তো।
আরোহী মাথা নিচু করে শুনেই যাচ্ছে শুভ্রর মুখ নিঃসৃত কথাগুলো, সহ্য করে নিচ্ছে তার ভালোবাসার তাচ্ছিল্যতা। শুভ্র একটু থেমে আবারও বলে,
সবাই সবার প্রাক্তনকে ভুলতে পারে না। এমন অনেক স্বামী স্ত্রী আছে যারা একে অপরকে ভালো না বেসেও কাছে আসছে। দিন শেষে তারা একে অপরের সাথে বাহ্যিকভাবে সংসার করে, কিন্তু মন থেকে না। তারা একে অপরের শরীর ছুঁতে পারলেও হৃদয় ছুঁতে পারে না। মনে অন্য কাউকে লালন করে একে অপরের চাহিদা পূরণ করে যায়। তুমি আবার এটা ভেবো না যে আমি তোমার কাছে আসতে চাইছি না। আমি তোমার কাছে আসতে চাইছি না। আমি আমার ভালোবাসা ভুলতে পারবো না, আর না পারবো তোমাকে ভালোবাসতে। আমি তোমাকে ওগুলো এই জন্যই বললাম যে হয়তো কোনো এক সময় তোমার আমার সম্পর্কটাও ওইসব স্বামী স্ত্রীর মতো হয়ে যাবে। দ্বিতীয়বার ভালোবাসা আসে না। তুমি জানো, কাক তার প্রথম সঙ্গীর মৃত্যুর পর একাকী বাকি জীবন কাটিয়ে দেয়। কারণ কাক জানে দ্বিতীয়বার যে তার জীবনে আসবে সে তার স্বার্থের জন্য আসবে।
আরোহী শুভ্রর কথায় ব্যথিত নয়নে তাকিয়ে আছে শুভ্রর মুখপানে। কিন্তু আফসোস, শুভ্র বুঝল না তার চোখে ফুটে ওঠা স্পষ্ট ব্যথিত মনের অনুরক্তি। শুভ্র দৃষ্টি রুমের ছাদের সাথে ঝুলানো ফুলগুলোর দিকে। কিছুক্ষণ পর এগুলো মূর্ছা যাবে, বিলীন হবে এদের সৌন্দর্য। কাতর কণ্ঠে শুভ্র বলে।
কাউকে এতটাও ভালোবাসো না যে সে তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এই আমাকেই দেখো, পারবো না ভুলতে আমি আমার প্রথম ভালোবাসাকে।
আরোহী নিজের কষ্টকে চাপা রেখে শুভ্রকে কাট কাট গলায় বলে,
আপনি ভুলতে পারবেন না, কিন্তু আপনি আশা করেন অন্য কেউ তার ভালোবাসা ভুলে যাবে? আপনার ভালোবাসাটা সম্পূর্ণ একপাক্ষিক, আর আমার মনের তার ভালোবাসার মানুষটার সাথে ভালোবাসাটা দুই পাক্ষিক। বাহ শুভ্র ভাই, বাহ! নিজেরটা ষোলো আনা, কিন্তু অন্যেরটা চার আনাও না।
শুভ্র তাকিয়ে আছে আরোহীর দিকে ভাবলেশহীন ভাবে। আরোহী এই চাহনি বুঝে, তবে সে যে নিরুপায়। আরোহী শুভ্রকে উদ্দেশ্য করে বলে,
জানেন শুভ্র ভাই, আপনাদের তিনজনের অনুভূতি সম্পর্কে আমি জ্ঞাত ছিলাম, কিন্তু ওদের দুজনের অনুভূতি দুজনের প্রতি এতটাই সৌন্দর্য যে আপনি ছিলেন সেখানে তৃতীয় পক্ষ। আপনার ভালোবাসার গভীরত্ব অনেক থাকলেও আপনি আমার বোনকে বিয়ে করলেও কখনো তার থেকে ভালোবাসা পেতেন না। ওই যে একটু আগে বললেন না যে আমারও আপনার সম্পর্ক এক সময় হয়তো ভালোবাসাহীন স্বামী স্ত্রীদের সম্পর্ক যেমন হয় তেমন হতে পারে ভবিষ্যতে। আজ আমার জায়গায় আয়ু থাকলেও সম্পর্কটার ভবিষ্যৎ আপনার বলা মতোই হতো।
শুভ্র আর কিছু না বলেই ব্যালকনিতে চলে যায়। বাকিটা রাত হয়তো ব্যালকনিতে থাকা একপাশের থাই গ্লাস দিয়ে কিছু অংশ আড়াল করা জায়গায় রাখা ডিভানে কাটাবে। আরোহী নিজের জায়গায় এখনও স্থির হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। আরোহী আপন মনে বিড়বিড়িয়ে বলে ওঠে।
একদিন আপনিও আমায় ভালোবাসবেন, আমাকে ভালোবেসেই গ্রহণ করবেন। ততদিন আমি সেই প্রিয় প্রহরের অপেক্ষায় থাকব যেদিন আপনি আমায় একান্ত এসে বলবেন ভালোবাসি।
পরের দিন সকালে শুভ্রর বড় বোন রিয়ানার দরজায় অনবরত করাঘাতে ঘুম ভাঙে আরোহীর। স্বভাবত আরোহী খুব ঘুম কাতুরে, আর কালকে সারাদিন শরীর ও মনের উপর অনেক ধকল গিয়েছে তার। কাল দুপুরে যে বেনারসি শাড়িটা পরেছিল এখনও তার পরনে সেই বেনারসিটাই আছে। কাল রাতে মন ভালো না থাকায় আর চেঞ্জ করা হয়নি। যেভাবে ছিল ওভাবেই একসময় ঘুমিয়ে পড়েছিল সে। বিছানা থেকে উঠে দরজার কাছে যেয়ে রিয়ানাকে ফ্রেশ হয়ে আসছে বলে ওয়াশরুমের দরজার নখ ঘুরিয়ে দেখে ভেতর থেকে লক করা আর মৃদু পানি পড়ার শব্দ হচ্ছে। আরোহী বুঝলো শুভ্র হয়তো ভেতরে আছে। আরোহী মনে মনে বলে,
যাক, ভালো হয়েছে। রিয়ানা আপু যদি ভেতরে আসতে চাইতো আর এসে যদি তার ভাইকে রুমে খুঁজে না পেয়ে ব্যালকনির ডিভানে ঘুমিয়ে থাকতে দেখতো, তাহলে কি ভাবতো? ভালোই হয়েছে আপুও ভেতরে আসেনি আর উনিও আগে ঘুম থেকে জেগে গেছেন।
আরোহী হাতে একটা সুতার কাজ করা সুতির নীল রঙের শাড়ি হাতে নিয়ে বিছানায় বসে আছে। ঘড়িতে সময় দেখে নেয়, সকাল সাতটা দুই বাজে। শুভ্র বের হলে একটা লম্বা ঠান্ডা শাওয়ার নিতে হবে তার। শরীরটা অনেক ম্যাজম্যাজ করছে তার। ঘড়ি কাটা যখন সাতটা দশে এসে ঠেকল তখন শুভ্র ওয়াশরুমের দরজা খুলে রুমে প্রবেশ করে। শুভ্র একটা গ্রে রঙের ট্রাউজার ও গলায় টাওয়াল ঝুলিয়ে টাওয়ালের এপাশ দিয়ে মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে।
মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়ে সে দেখে বিছানায় বসে বসে আরোহী ঘুমাচ্ছে। শুভ্র কিছু সময়ের জন্য আরোহীকে তার ভালোবাসার মানুষ, যে কিনা আরোহীর যমজ কয়েক মিনিটের বড় বোন মেহরিমা আয়ানার তারা ভেবে ঘুরে পড়ে এগিয়ে যায় আরোহীর সন্নিকটে।